আজকে বলবো তুলা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাস কেমন যাবে। আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে আগামী দিনে তুলা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার মোবাইলে পৌঁছে যায়। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন, এই রাশিফলটা কারোর ব্যক্তিগত রাশিফল নয়, কারোর বার্থ চার্টের প্রেডিকশান নয়, এটা সারা পৃথিবীর তুলা রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য প্রযোজ্য। এটা একটা গ্রহের গোচরের ফলাফল। প্রথমে আমরা দেখে নিই গ্রহদের অবস্থান। আপনাদের ফোর্থ হাউসে বুধ আর রবি বসে আছে। বুধ এগারো তারিখ আপনাদের ফিফথ হাউসে যাবে, আবার সাতাশ তারিখ আপনাদের সিক্সথ হাউসে চলে যাবে। রবি আপনাদের ফোর্থ হাউসে বসে আছে, বারো তারিখ আপনাদের ফিফথ হাউসে চলে যাবে। ফিফথ হাউসে শনিদেব বসে আছে, সিক্সথ হাউসে শুক্র ও রাহু বসে আছে, আর এইট হাউসে বৃহস্পতি বসে আছে। মার্গী হবে চব্বিশ দুই দু হাজার পঁচিশ। মঙ্গল আপনাদের নাইন্থ হাউসে বসে আছে, কেতু টুয়েলভ হাউসে বসে আছে। তাহলে দেখে নিই আপনাদের শরীর স্বাস্থ্য ওর মন কেমন থাকবে। পুরো ফেব্রুয়ারি মাস আপনাদের শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকবে, কিন্তু মন আপনাদের সবসময় উদ্বিগ্ন হয়ে থাকবে। কোনো না কোনো টেনশান, কোনো না কোনো চিন্তা আপনার মনের ভেতর থাকবে। আর চব্বিশ তারিখের পর আপনার শরীর স্বাস্থ্যের প্রতি একটু যত্ন নেবেন, কারণ কোনো না কোনো রক্তজনিত কোনো ডিজিজ বা রক্তজনিত কোনো ব্যাপার আপনাদের ক্ষেত্রে হতে পারে। এবার দেখে নিই আপনাদের অর্থের জায়গাটা। আপনারা বিভিন্ন সোর্স থেকে যে অর্থ ইনকাম করেন বা করে আসছেন সেই অর্থের ভাঁটা দেখা যেতে পারে। এই ফেব্রুয়ারি মাসে আপনাদের অর্থের ক্রাইসিস হতে পারে। দেখে নিই পরিবারের দিক। আপনার পরিবারের সঙ্গে আপনার মতানৈক্যের যোগ দেখা যায়। আপনি আপনার পরিবারের সাপোর্ট কিন্তু পাবেন না। এবার দেখে নিই আপনাদের মায়ের দিক। আপনাদের মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মায়ের সঙ্গে সুন্দর বন্ডিং থাকবে, মায়ের থেকে যে সুখ সেই সুখ আপনারা পাবেন। মায়ের দিক থেকে কোনো প্রাপ্তিও আপনার কিন্তু হতে পারে। এবার দেখে নিই আপনাদের প্রেমের দিক। যারা প্রেমে আবদ্ধ আছেন তাদের গোল্ডেন টাইম।
প্রেমে গভীরতা বাড়তে দেখা যাবে এবং প্রেমে আপনাদের বন্ডিং সুমধুর থাকবে। যারা প্রেমে আবদ্ধ হতে চাইছেন তারা কিন্তু এই সময় প্রেমে সাকসেস পাবেন। এবার দেখে নিই বিদ্যার জায়গা। যারা বিদ্যার্থী তাদের ক্ষেত্রেও সুন্দর সময়, আপনারা সহজেই বিদ্যা অর্জন করতে পারবেন। যারা কোনো জায়গায় অ্যাডমিশান নিতে চাইছেন খুব সুন্দর সময়, নির্দ্বিধায় অ্যাডমিশান নিন বা উচ্চ বিদ্যার জন্য অ্যাডমিশান নিন, আপনারা সাকসেস হবেন। আর যারা চাকরির পরীক্ষা দিচ্ছেন তারাও কিন্তু এই সময় সাকসেস পাবেন চাকরির পরীক্ষাতে। এবার দেখে নিই সন্তান। যারা অনেক দিন ধরে সন্তান নেবার চেষ্টা করছেন বা সন্তান সুখ পেতে চাইছেন তারা কিন্তু এই সময় সাকসেস পাবেন। আপনারা সন্তান সুখ পাবেন এবং আপনাদের সন্তান প্রাপ্তি হবে। আর যাদের সন্তানের বয়স আঠেরোর তলায় তাদের সন্তানের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এবার দেখে নিই আপনাদের বিবাহিত জীবন। যারা বিবাহিত জীবনে আবদ্ধ আছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিবাহিত জীবন ভালো যাবে না। আপনাদের মধ্যে মতানৈক্যের যোগ দেখা যায়, আবার কোনো কোনো সময় আপনাদের মধ্যে বিচ্ছেদও হতে পারে। এবার দেখে নিই আপনাদের ব্যবসার জায়গাটা। যারা ব্যবসার সঙ্গে জড়িত আছেন তাদের এই সময় ব্যবসা ভালো যাবে না, অর্থহানির যোগ আছে, বিজনেসের টাকা মার্কেটে আটকে থাকবে। আপনার খদ্দেরের সঙ্গে বা আপনার বিজনেসের সঙ্গে জড়িত যে সমস্ত লোকজন আছে তাদের সঙ্গে কিন্তু আপনার মতানৈক্যের যোগ আছে। এই সময় যারা নতুন বিজনেস করতে চাইছেন, নতুন করে ব্যবসায় ইনভেস্ট করবেন না বা কোনো জায়গায় লগ্নি করবেন না, তাহলে কিন্তু অর্থহানির যোগ রয়েছে। এবার দেখে নিই আপনার ভাগ্য। আপনার ভাগ্য কিন্তু আপনার সঙ্গ দেবে না, ভাগ্যের বিড়ম্বনা মাঝে মধ্যেই কিন্তু আপনারা পাবেন। দেখে নিই আপনার পিতার দিক। পিতার শরীর স্বাস্থ্য মাঝে মধ্যেই কিন্তু অবনতির যোগ দেখা যায়। পিতার সঙ্গে আপনার বন্ডিং ঠিক থাকবে না, পিতার সঙ্গে মতানৈক্যের যোগ রয়েছে। এবার দেখে নিই আপনাদের সম্পত্তির দিক। যারা জমি, বাড়ি, গাড়ি কেনার ইচ্ছা অনেক দিন ধরে, তাদের ক্ষেত্রে কিন্তু এই ফেব্রুয়ারি মাস জমি, গাড়ি, বাড়ির প্রাপ্তি বা কেনা বেচা, ক্রয় বিক্রয় আপনার ক্ষেত্রে হয়ে উঠবে না বা আপনার ক্ষেত্রে সম্ভব হবে না। তাই সম্পত্তির দিকেও আপনার খুব একটা ভালো সময় নয় এই ফেব্রুয়ারি মাস দু হাজার পঁচিশ। এবার দেখে নিই কর্ম। যারা কর্ম করছেন বা কর্ম খুঁজছেন দুজনের ক্ষেত্রেই কিন্তু গোল্ডেন টাইম।
আপনাদের কর্মে স্যালারি বৃদ্ধি হবে, আপনাদের কর্মের জায়গা খুব সুন্দরভাবে তৈরি হবে। যারা কর্ম খুঁজছেন তারাও কর্ম প্রাপ্তি করতে পারবেন, আর কর্মেতে মাইনে বৃদ্ধি হবে। সাতাশ তারিখের পর কর্মের জায়গা নিয়ে একটু সাবধানে থাকবেন। তাছাড়া ওভারঅল এই মাসটা কর্মের জায়গাটা ভালো। তাহলে যেহেতু আপনার স্যালারি বৃদ্ধি হচ্ছে, তাহলে আয়ও বাড়ছে। তাহলে আয় যখন আপনার বাড়ছে তাহলে আপনার সেভিংস হবে, তাহলে আপনি এই মাসে সফলতার জায়গায় পৌঁছবেন, আপনার সম্মানও কিন্তু বৃদ্ধি হতে দেখা যায়। এই ছিল তুলা রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের রাশিফল। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন আর লাইক করতে ভুলবেন না। সবশেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।